করেছিল একশো, এক হাজার, পাঁচশো, দুই হাজার। কেন? এই একশো টাকাই সেই টাকা যেটা সে আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেছিল। যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করেনি ওটাও কিন্তু গণ্য হবে না। এই এক মাসই সে এক মাস যে এক মাসে আল্লাহর জন্য কিছু করেছে, সারা জীবন মিলে এক মাস দাঁড়িয়েছে মা কান আলিল্লাহ, যেটা আল্লাহর জন্য। তাহলে একশোটা বছর তার জীবন হলো না, কেননা সে সময়কে কাজে লাগায়নি। এই জন্যই আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের শপথ, সারা পৃথিবীর সব মানুষ সময়ের বিষয়ে ক্ষতিগ্রস্ত, সারা পৃথিবীর সব মানুষ সময়ের বিষয়ে ক্ষতিগ্রস্ত, সারা পৃথিবীর সব মানুষ সময় নষ্ট করে, সব মানুষ সময় অপচয় করে। কারা করে না জানো? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। একমাত্র তারা সময় নষ্ট করে না যারা ঈমান আনয়ন করে, সৎ কাজ করে, পরস্পরকে সত্যের আদেশ দেয়, ধৈর্যের আদেশ দেয়। একমাত্র তাদের সময় সময় নষ্ট নয়, বাকি যা আছে সবই সময় নষ্ট। আর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মালউনা, দুনিয়া এবং তার মাঝে যা কিছু আছে সব কিছু অভিশপ্ত, সব কিছুই অভিশপ্ত। ইল্লা মা কানা লিল্লাহ, শুধু ওটাই অভিশপ্ত নয় যেটা আল্লাহর জন্য করা হয়। এখন আপনি বলবেন, তাহলে যদি সবই শুধু আল্লাহর জন্য করি, আমার দুনিয়া কিভাবে চলবে, আমার জীবন কিভাবে চলবে? এখানকার যেটা উত্তর সেটা হচ্ছে, পৃথিবীর সব কাজ আল্লাহর জন্য করা সম্ভব, সব কাজ। দুনিয়ার এমন কোনো কাজ নাই যেটা কার জন্য করা সম্ভব নয়, আল্লাহর জন্য করা সম্ভব নয়। ব্যবসা আল্লাহর জন্য কি করা সম্ভব নয়? হ্যাঁ, কথা বলেন না কেন? সকাল সন্ধ্যা ইনকাম কি আল্লাহর জন্য করা সম্ভব নয়?